Welcome from Udayan Dairy. আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের গগনেশ্বর গ্রামের কুরুমবেরা দুর্গে। এই কুরুমবেরা দুর্গটি আজ থেকে প্রায় ছশো বছর আগে নির্মিত হয়। কখনো এখানে মন্দির, আবার কখনো দুর্গ, কখনো বা সেনাদের আবাসস্থল। আবার অনেকের মতে এটি ছিল পুরীতে যাওয়ার পথে ভক্তদের বিশ্রামাগার। সব মিলিয়ে এই কুরুমবেরা দুর্গ আজ আমরা ঘুরে দেখব কুরুমবেরা দুর্গ এবং জেনে নেব অনেক অজানা ইতিহাস।
হ্যাঁ, ব্যাস, এবার তুলো। মুখ দাও, হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ, ব্যাস, খোলো। বাস, এবার তুলো। মুখ দাও, হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ, ব্যাস, খোলো।
কুরুম শব্দের অর্থ পাথর আর বেড়া শব্দের অর্থ দেওয়াল। সব মিলিয়ে এই কুরুমবেড়া হলো পাথরের দেয়ালের তৈরি একটি দুর্গ। মূলত চোদ্দশো পঁয়ত্রিশ থেকে চোদ্দশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত উড়িষ্যার রাজা কপিলেন্দ্র দেবের সময় পর্বে নির্মিত হয় এই কুরুমবেরা দুর্গটি। এই কুরুমবেরা দুর্গের মূলত তিনশো ফুট দৈর্ঘ্য এবং প্রায় দুশো পঁচিশ ফুট প্রস্থ বিশিষ্ট আর উচ্চতা মোটামুটি বারো ফুট। এই সব মিলিয়ে তৈরি হয় কুরুমবেরা দুর্গটি। মূলত উড়িষ্যার রাজাদের সীমানা যখন বিস্তৃত হয় এই বর্তমান পশ্চিম মেদিনীপুরের দাঁতন, বেলদা, সোনাকনিয়া এই সমস্ত এলাকায়, সেই সময় রাজারা নিজেদের রাজ্যের সীমানা সুরক্ষিত করার জন্যই মূলত নির্মাণ করেছিলেন এই কুরুমবেরা দুর্গ, যার বর্তমান লোকেশন কেশিয়াড়ি, অর্থাৎ বেলদা, দাঁতন এই সীমানাটায় অবস্থিত এই। তবে প্রাচীন যে দুর্গগুলি রয়েছে অন্যান্য স্থানে, সেই সমস্ত দুর্গের যে বৈশিষ্ট্য, অর্থাৎ দুর্গের ভেতরে থাকবে একটা নির্দিষ্ট অস্ত্র ভাণ্ডার, এছাড়া থাকবে একটা ওয়াচ টাওয়ার বা বাংকারের মতো জায়গা যেখান থেকে শত্রুপক্ষকে নজরদারি চালানো সম্ভব, এছাড়া কোনো গোপন সুড়ঙ্গ যেখান থেকে আপৎকালীন পরিস্থিতিতে দুর্গ থেকে বেরিয়ে যাওয়া, অথবা কোনো পরীক্ষা দ্বারা বেষ্টিত থাকবে এই দুর্গ, সেরকম কিন্তু এই কুরুমবেড়ার ভেতরে কোনোটাতেই চোখে পড়ে না। আর এখান থেকেই মনে করা হয় এটি মূলত দুর্গ নয়, ব্যবহার করা হতো সৈন্যদের আবাসস্থল রূপে। অর্থাৎ এই সময়, অর্থাৎ কপিলেন্দ্র দেবের সময় এই অঞ্চলটা যেহেতু তার রাজ্যের একেবারে সীমান্তবর্তী অঞ্চলে ছিল, তাই তার সীমান্তকে নজরদারি করা এবং সৈন্যদের এখানে মজুত করে রাখার জন্যই তিনি নির্মাণ করেন এই কুরুমবেরা ফোর্ট। উড়িষ্যার রাজা কপিলেন্দ্র দেব এই দুর্গটি নির্মাণ করলেও আফগান আক্রমণে এই দুর্গ কিন্তু আর উড়িষ্যার রাজাদের হাতে থাকে না। আফগান সেনাপতি দাউদ খান এই দুর্গ অধিকার করেন এবং তিনি তখন এই দুর্গের ভেতরে কিছু মডিফিকেশনের কাজ করেছিলেন। অর্থাৎ এই দুর্গ প্রথম দিকে আফগানদের দ্বারা সামান্য ক্ষতিগ্রস্ত হয়। তার পরবর্তীকালে যখন ঔরঙ্গজেব, অর্থাৎ মোগল সম্রাট ঔরঙ্গজেব এই অঞ্চলটি আফগানদের কাছ থেকে অধিকার করলেন, তখন তিনি এই স্থানে আফগানদের বদলে মোগল সেনাদের আবাসস্থল হিসেবে গড়ে তোলার চেষ্টা করেন এবং তখন কিন্তু এই অঞ্চলটিতে যে সমস্ত হিন্দু স্থাপত্যের নিদর্শন ছিল সেগুলি তিনি মুছে ফেলার চেষ্টা করেন। মনে করা হয় উড়িষ্যার রাজা কপিলেন্দ্রদেব যখন এই কুরুমবেরা দুর্গটি নির্মাণ করেন, আমার পেছনে ঠিক এই জায়গাটায় মূলত ছিল শিব মন্দির, কিন্তু ঔরঙ্গজেবের সময় এটি সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হয় এবং বর্তমানে এটি একটি জলাশয়ের মতো অংশরূপে অবশিষ্ট অংশরূপে অবস্থান করছে। আর এই ঔরঙ্গজেব যে প্রবল ইসলামের সমর্থক ছিলেন এবং তিনি তার সৈন্যদেরকে এখানে রেখে ইসলামের প্রচার করার চেষ্টা করেছিলেন, সেটা কিন্তু আমরা বুঝতে পারি আমার পেছনে যেটা রয়েছে তিনটি গম্বুজ বিশিষ্ট একটি স্থান, যেটি মূলত সেই সময় প্রার্থনা সভা হিসেবে ব্যবহার করা হতো বলে মনে করা হয়। উনিশশো নব্বই সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ এই কুরুমবেরা স্থানটি অধিগ্রহণ করে এবং কুরুমবেরার যে ভগ্নপ্রায় অংশগুলি সেগুলি সংস্কারের কাজ শুরু করে। আবার অন্য একটি মত রয়েছে, এই কুরুমবেরা দুর্গটি মূলত কপিলেন্দ্রদেব নির্মাণ করেছিলেন পুরীতে আগত বা পুরী থেকে প্রত্যাবর্তনকারী যারা ভক্ত রয়েছে, যারা এই অঞ্চল দিয়ে মূলত হেঁটেই পুরীতে জগন্নাথ দেবের দর্শন করতে যেতেন, তাদের কিছুদিন বা কিছুক্ষণের জন্য এখানে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করার জন্যই তিনি মূলত নির্মাণ করেন এই কুরুমবেরা দুর্গটি। কারণ আমরা দেখতে পাই যে এই টোটাল কুরুমবেরা দুর্গে মোট প্রায় তেষট্টিটি প্রকোষ্ঠ বিশিষ্ট এবং প্রতিটি প্রকোষ্ঠের দৈর্ঘ্য মোটামুটি আট ফুট বাই আট ফুট, সেই তেষট্টিটি প্রকোষ্ঠ বিশিষ্ট এই দুর্গটি নির্মাণ করা হয়েছিল। কেন এই মতের সপক্ষে যারা বলে থাকেন তারা মূলত মনে করান যে এই কপিলেন্দ্র দেব প্রবল জগন্নাথ ভীরু ছিলেন এবং জগন্নাথ দেবকে তিনি যথেষ্ট শ্রদ্ধা করতেন। তার নিদর্শন আমরা পেয়ে থাকি। মূলত তিনি দাক্ষিণাত্য অঞ্চল জয় করার পর হাতি এবং ঘোড়ায় করে প্রচুর ধনসামগ্রী জগন্নাথ দেবকে অর্পণ করেছিলেন, যে ধনসামগ্রী বর্তমানে জগন্নাথ দেবের যে রত্ন ভাণ্ডার রয়েছে সেই রত্ন ভাণ্ডারে এখনো কিন্তু অবশিষ্ট রূপে রয়েছে।
মোটামুটি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে। এর এন্ট্রি ফিস সেরকম কিছু নেই, কোনো এন্ট্রি ফিস নেই। আর কিভাবে এই কুরুমবেড়া দুর্গে কলকাতা বা খড়গপুর থেকে আপনারা আসবেন সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর মোটামুটি তিনটে মেথডে আপনারা এই কলকাতা বা খড়গপুর থেকে কুরুমবেড়া দুর্গে আসতে পারেন। সেই তিনটে মেথড আমি মোটামুটি দিয়ে দেবো। পাবলিক ট্রান্সপোর্টেই আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর পার্সোনাল কারেও যদি আসেন আপনারা এনএইচ সিক্সটি হয়ে বেলদা, ওখান থেকে কেশিয়াড়ি, দেন কুকাই, কুকাই থেকে আড়াই কিলোমিটার দূরেই রয়েছে এই কুরুমবেড়া দুর্গ। আর পাবলিক ট্রান্সপোর্টে আপনারা কি করে আসবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।